হরে কৃষ্ণ। সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর সেই সুস্থতার মাধ্যমে আমাদের প্রত্যেকটা ব্যক্তিকে ভগবানের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা প্রয়োজন। কেন প্রয়োজন? কারণ ভগবান আপনাকে সুস্থ রেখেছেন বলেন আপনি সুস্থ আছেন। আর ভগবান যদি আপনাকে সুস্থ না রাখে, আপনি কখনো সুস্থ থাকতে পারবেন না। কেন পারবেন না? কারণ ভগবান আপনার হৃদয়ে আছে, ভগবান আপনার দেহের ভিতরে আছে বলে আপনি আজকে ঘুম থেকে উঠে আপনার কর্মে ব্যস্ত হয়ে পড়েছেন। তিনি যদি সেখানে না থাকতেন তাহলে আপনাকে অলরেডি মৃত বলে ঘোষণা করা হয়ে যেত। তো এই জন্য আমাদের প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে ভগবানের কাছে প্রার্থনা করা উচিত। কি প্রার্থনা? হে প্রভু, আপনি যেভাবে আমাকে রেখেছেন আমি আপনার কাছে কৃতজ্ঞতা। আপনি যেভাবে আমাকে সুস্থ রেখেছেন আমি আপনার কাছে নত স্বীকার করতেছি, কারণ আপনি না থাকলে আমার এই বডি অচল হয়ে যাবে। তো আমাদের মনে রাখতে হবে যে আমাদের যে দেহ যদি অচল হয়ে যায় তাহলে আমাদের কি হবে? আমাদের মৃত বলে ঘোষণা করা হবে। তো কালকে আমরা 13 এবং 14 নম্বর শ্লোক আলোচনা করেছিলাম। 13 এবং 14 নম্বর শ্লোকের মধ্যে প্রভুপাদ তাৎপর্য ব্যক্ত করেছেন যে চারজন ব্যক্তি ভগবানকে ভজনা করতে আসেন। সেটা হচ্ছে কি? আর্থার্থী, অর্থার্থী, জিজ্ঞাসু, জ্ঞানী। তো এই চারজন ব্যক্তি ভগবানকে ভজনা করতে আসেন কারণ কি? অর্থার্থী মানে জড়জগতের ভোগ সন্ধানী, জিজ্ঞাসু মানে জ্ঞান লাভের আগ্রহকতা, ঠিক আছে। আর তার মধ্যে প্রধান হচ্ছেন কি, যিনি জ্ঞানী তিনি ভগবানের প্রিয়। কেন প্রিয়? ভগবান জ্ঞানীকে পছন্দ করেন। এজন্য জ্ঞানীকে পছন্দ করেন, জ্ঞানী সবকিছুতে ভগবানকে দর্শন করেন, অর্থাৎ বিরাট রূপে তিনি সবকিছু গ্রহণ করেন, সেটা বর্ণনা করা হয়েছেন। আর আজকে আমরা 14, 15 এবং 16 নম্বর শ্লোক আলোচনা করব। 15 এবং 16 নম্বর শ্লোকে বলা হয়েছেন, কি বলছেন সেটা আমরা শ্লোক পড়ে আমরা অনুবাদ পড়লে বুঝতে পারবো। মামুপর্তম দুঃখালয়মশাশ্বতম নবন্তি মহাত্মা সংসিদ্ধম পরম গতি। অর্থাৎ এখানে বলছেন মহাত্মাগণ, ভক্তিপরায়ণ যোগীগণ আমাকে লাভ করে এই দুঃখ পূর্ণ নশ্বর সংসার পুনরায় জন্মগ্রহণ করে না, কেননা তারা পরম সিদ্ধি প্রাপ্ত হয়েছেন। এই জন্য আমি প্রথমে বলছি যে শুরুর থেকে যে আমাদের ঘুম থেকে ভগবানের কাছে কৃতজ্ঞতা স্বীকার করা উচিত। কেন স্বীকার করা উচিত? এজন্যই স্বীকার করা উচিত যে তিনি যদি আমাদের দেহের মধ্যে অবস্থান না করেন তাহলে আমাদেরকে মৃত বলে ঘোষণা করা হয়। এই জন্য সবসময় আমাদের প্রার্থনা করা উচিত, হে ভগবান, আপনি যেভাবে রেখেছেন আমি ভালো আছি, আপনার আশীর্বাদ, আপনার কাছে আমি কৃতজ্ঞতা। কেননা আপনি না থাকলে আমার এই দেহ অচল হয়ে যাবেন। এই জন্য ভগবান জ্ঞানী ব্যক্তিদের পছন্দ করেন। জ্ঞানীরা সবসময় ভগবানকে সবকিছুতে দর্শন করেন। তিনি যা কিছু দর্শন করেন না কেন ভগবানের অচিন্ত্য ভেদাভেদ রূপকে তিনি দর্শন করেন। তো এখানে বলছেন যে ভক্তিপরায়ণ যোগীগণ আমাকে লাভ করেন। আজকে বলছেন দুঃখালয় অশাশ্বতম। জগৎ তো দুঃখের আলয়, সবাই জানি, কম বেশি জানি, কিন্তু জানার পরেও আমরা ভগবানকে ভজনা করতে চাই না। এটা হচ্ছে মূর্খ। কেন? আমি জেনে শুনে যদি আমি আগুনে হাত দিয়ে হাত পড়বে, এটা স্বাভাবিক, স্বাভাবিক প্রবৃত্তি। সেরকমই আমি জেনে শুনে জানি যে দুঃখের আলয় ভগবত ধাম, অর্থাৎ ভগবানের যেখানে সৃষ্টি আমাকে পাঠিয়েছেন সেটা হচ্ছে দুঃখের আলয়। তার সত্ত্বেও আমি প্রয়াস করি সুখী হওয়ার জন্য।
করতেছি প্রয়াস, পারতেছি না। কিন্তু জ্ঞানীরা কখনো প্রয়াস করে না। জ্ঞানীরা সবকিছু ভগবানের উপর ছেড়ে দেন। কেন ছেড়ে দেন? জানেন যে আমি এখানে কিছু না, আমি চাইলেও সেটা পরিবর্তন করার ক্ষমতা আমার নাই। ভগবান যদি চায় তাহলে সেটা পরিবর্তন হতে পারে, আর না হলে সেটা কখনোই সম্ভব না। তাই সেই জন্য ভগবান বলছেন তিন প্রকার ভক্তের থেকে, চার প্রকার ভক্তের থেকে আমার জ্ঞানী হচ্ছে শ্রেষ্ঠ ভক্ত। ঠিক আছে, কারণ জ্ঞানী সবকিছুতে ভগবানের কাছে আত্মসমর্পণ করেন। এখানে বলছেন যে এই দুঃখপূর্ণ নশ্বর সংসার পুনরায় জন্মগ্রহণ করে না। কিন্তু আমরা দেখতে পারি কলিযুগের মানুষ জানবে, জানতেছে, দেখতেছে, বুঝতেছে। আমরা মহারাজ যুধিষ্ঠির কাছে বকপক্ষী প্রশ্ন করেছিলেন, সেই কাহিনীটা আপনারা অনেকেই জানেন, হয়তো জানেন না। সেখানে যুধিষ্ঠির মহারাজকে প্রশ্ন করেছিলেন, কি প্রশ্ন করেছিলেন? এই জগতের আশ্চর্য বিষয় কি? তখন মহারাজ যুধিষ্ঠির বলছেন যে এই জগতের সবচেয়ে আশ্চর্য আশ্চর্য বিষয় হচ্ছে কি, সে দেখতেছে যে তার দাদুমা ঠাকুমা মারা যাচ্ছে, দেখার পরও সে সেটাকে অনুতাপন বা অনুধাবন করতেছে না। এটা হচ্ছে সবচেয়ে আশ্চর্য বিষয়। কেন? ও দেখেছে, এটা ছাগলের উদাহরণ দিয়েছেন, ছাগল একজনকে কাটতেছে, আরেকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, কিন্তু সে জানে যে এরপরে আমার পালা, কিন্তু তারপরও সে কি করছেন? সে ঘাস খাচ্ছেন। তাহলে এখান থেকে বলছেন বিষয় হচ্ছে যে এই জগতের সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে যে মানুষের মৃত্যু হচ্ছে, তার সামনে ঠাকুমা, দাদুমা, বাবা, মা সবাই যাচ্ছে, কিন্তু তার সত্ত্বেও সে কখনো অনুধাবন বা অনুশোচনার মনোবৃত্তি তার জাগে না। যদি সে এরকম জাগতো তাহলে সে ভগবানকে অনুসন্ধান করত। এইটা বলছেন কেননা তারা পরম সিদ্ধি প্রাপ্ত হয়েছেন। এই জন্য ভগবান বলছেন যদি আমরা শাস্ত্র জ্ঞানী হতে পারি ভগবান সেটা গ্রহণ করবেন। কেন? এই জন্য গ্রহণ করবেন, জানেন যে জ্ঞানী হচ্ছেন তিনি হয়তো সাময়িক আবর্জনায় আবর্তিত হন, আবার পুনরায় সেখান থেকে বের হয়ে আসেন। আমরা শবরী ঋষি কাহিনীতে জানি, তিনি সাধারণ বিষয় দেখেছেন, কিন্তু সামান্য জড়জগতের বিষয়ের প্রতি আকৃষ্ট হয়েছেন সাময়িক। কিন্তু যখন তিনি অনুধাবন করতে পারছেন যে আমার সময় অপচয় হচ্ছেন, তখন তিনি পুনরায় সংসার ত্যাগ করে পুনরায় বনে তপস্যা করতেছেন। কেন গেছেন? এটা হচ্ছে জ্ঞানী ভক্তের প্রভাব। কারণ সে চিরস্থায়ী সেখানে থাকতে চায় না, ওখান থেকে সে যে কোনো পন্থায় বের হবে। এই জন্য ভগবান বলছেন জ্ঞানী ভক্ত আমার সবচেয়ে পছন্দ। এখানে শ্রীল প্রভুপাদ এই শ্লোকের তাৎপর্য বলছেন যে জন্ম মৃত্যু জরা ব্যাধি ক্লেশ দ্বারা জর্জরিত এই পরমার্থ কেবল কৃষ্ণ গোলক বৃন্দাবনে পরম গতি লাভ করেন, আর তিনি ফিরে আসতে চান না। আসলে এই জগতের সবচেয়ে মূল দুঃখের বিষয় হচ্ছে জন্ম মৃত্যু জরা ব্যাধি ক্লেশ। এই চারটা বিষয় সকলের হচ্ছে, জানছে, অনেক শ্রবণ করতেছে, কিন্তু তারপরও কি করছে, এই ভববন্ধনে আবদ্ধ হয়ে যাচ্ছে। কারণ পরিস্থিতি তাকে শাস্ত্রজ্ঞান তখন আর শাস্ত্র ভক্তি শাস্ত্র যুক্তি তার কাছে খাটে না। কারণ যেহেতু সে ব্যক্তির ওইরকম শ্রদ্ধাই নেই, আপনি তাকে কি করে বোঝাবেন? ঠিক আছে। 16 নম্বর শ্লোকে বলা হয়েছেন আব্রহ্মণ্য ভবলোক পুনরাবৃত্ত অর্জুনম মামুপত্য কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। এই শ্লোকে বলা হচ্ছেন, হে অর্জুন, এই ভুবন থেকে সর্বোচ্চ ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোকেই পুনরাবর্তনশীল, এখানে সেখানে পুনর্জন্ম হয়, কিন্তু হে কৌন্তেয়, আমাকে প্রাপ্ত হলে আর পুনর্জন্ম হতে হয় না। এই জগতের মানুষ আছে না, কেউ কি পিতৃমাতার আরাধনা করেন, পিতৃপুরুষের, কেউ আছেন দুর্গা দেবীর আরাধনা করতেছেন, তার কামনা বাসনা পূরণ করার জন্য যার যার দেবতাদের আরাধনা করতেছেন, কিন্তু সেটা কিন্তু সে জানতেছে সেটা অনিত্য, সাময়িক। কেন সাময়িক? কারণ এখানে বলছেন এই ভুবন থেকে সর্বোচ্চ ব্রহ্মলোক পর্যন্ত তা আমরা দেখতেছি এই ভুবন থেকে সর্বোচ্চ ব্রহ্মলোক পর্যন্ত সেখানে কি আছেন, তার জন্ম মৃত্যু জরা ব্যাধি আছেন। আপনি চিন্তা করেন এখন কোথায় যাবেন? যদি আপনি এই কলিযুগে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে ভগবানের ধামে ফিরে যেতে পারেন, তাহলে আর কোনো সমস্যাই নেই। কিন্তু আমি আমার এই মনোর বাসনা পূরণ করার্থে কি করতেছি? বিভিন্ন দেবদেবীর আরাধনা করতেছি। যেমন একটু আগে আমি একটা লেকচার শুনলাম, সেটা হচ্ছে যে এই জগতের মানুষের যে প্রত্যাশা আপনি যদি পূরণ করতে পারেন, তাহলে এই জগতের ভালোবাসা আপনি সবার কাছে প্রাপ্ত হবেন। কিন্তু এই জগতে আপনি যদি কোনো প্রত্যাশা পূরণ করতে না পারেন, তাহলে আপনাকে কেউ ভালোবাসবে না। আর আপনি যত প্রত্যাশা পূরণ করার চেষ্টা করেন না কেন, আপনি সেটা কখনোই পরিপূর্ণভাবে প্রত্যাশা পূরণ করতে পারবেন না। কারণ কি? কারণ এই প্রত্যাশাটা আপনার মনের ভিতরে গেঁথে গেছে, বাট সেটা ক্ষমতা আপনার নেই পূরণ করার। এই প্রত্যাশা হচ্ছে ভগবানের, আপনার না। তাই আমাদের মনে রাখতে হবে যে আপনি কখনো কারো প্রত্যাশা পূরণ করতে পারবেন না। ভগবানকে যদি আপনি ভজনা করেন, ভগবান আপনার প্রত্যাশা পূরণ করতে পারে। তাই আমাদের আজকের শিক্ষা হচ্ছে, যদি ভগবানকে আমরা ভক্তি করি, তাহলে কি করতে পারবো? ভগবানের কাছে ফিরে গেলে এই চারটা দুঃখ থেকে পরিত্রাণ পাবো। আর নর্মালি কারো ভজনা করা ঠিক না। যদি আপনি একবারেই এই দুঃখের আলয় থেকে পরিত্রাণ পেতে চান, তাহলে আপনি ভগবান কৃষ্ণের আরাধনা করুন, ভগবান কৃষ্ণকে ভজনা করুন, তাহলে এই সমস্ত দুঃখের পরিত্রাণ থেকে আপনি মুক্ত হবেন। আর না হলে অন্য অন্য দেবদেবীর আরাধনা করবেন, তো আপনাকে পুনরায় আবার এই জগতে ফিরে আসতে হবে। সেটাই হচ্ছে আজকের শ্লোকের বিষয়। হরে কৃষ্ণ। আশা করি আপনার ভালো লাগবে।